কৌশল বদলাচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগের কৌশল বদলে নতুন করে কৌশলী হচ্ছেন তিনি ফলে পাকিস্তানের রাজনীতিতে নতুন করে মোড়ে দেখা দিতে পারে বুধবার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনের তত্ত্ব বলা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে আগে ইমরান খান সাপ জানিয়ে দিয়েছিল যে কোনো দাঁতবিহীন সরকারের শাসকের সঙ্গে সংলাপ হবে না তবে সেই অবস্থান থেকে সরে আসছেন তিনি নতুন করে কৌশলী হয়ে সংলাপের পথে হাঁটার কথা জানিয়েছেন তিনি ডন জানিয়েছে সংলাপের জন্য পদ বের করতে দলের শীর্ষস্থানীয় ব্যক্তিদের নির্দেশ দিয়েছেন ইমরান খান রাজনৈতিক অচলাবস্থার অবসান ঘটাতে তিনি এ নির্দেশ দেন ইমরান খান বলেন সরকারের সঙ্গে আলোচনা ও সংলাপের মাধ্যমে সংসদের সমস্যাগুলো সমাধান করা উচিত এজন্য পিটিআইকে নির্দেশ দিয়েছেন তিনি মঙ্গলবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করার পর পিটিআইয়ের চেয়ারম্যান ব্যারিস্টার গহর আলী খান এ তথ্য জানান তিনি বলেন ইমরান খান সরকারের সঙ্গে আলোচনার জন্য পথ খোঁজার অনুমতি দিয়েছেন এজন্য দলটি প্রাথমিকভাবে তার মিত্রদের রাস্তায় নেবেন গভর আলী খান বলেন কারাগারের সাক্ষাতে প্রতিনিধি দল ইমরান খানকে অনুরোধ করেন যেন রাজনৈতিক দলগুলোকে আলোচনার অনুমতি দেওয়া হয় কেননা সলমান পরিস্থিতিতে মতপার্থক্য পাচ্ছে বিষয়টি শোনার পর ইমরান খান তাতে সম্মতি দেন এর আগে জিও নিউজ জানায় পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার আগের কঠোর অবস্থান থেকে আরও নমনীয় হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পাশাপাশি সলমান রাজনৈতিক উত্তেজনা কমানোর জন্য তিনি তার দলের নেতাদের সঙ্গে সংসদের ভেতরে এবং বাইরে যোগাযোগ স্থাপনের নির্দেশ দিয়েছেন প্রতিবেদনে বলা হয় দলের নেতৃত্বে যারা আছেন তাদের সংসদের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছেন ইমরান খান অপরদিকে সংসদের ভেতরে আইন প্রমে তারা ক্ষমতাসীন সরকারের দলগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ানোর নির্দেশনাও দিয়েছেন তিনি একদিন আগে সুপ্রিম কোর্টের শুনানির জন্য হাজির হয়েছিলেন ইমরান খান সেখানে পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েস ইসার সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেন তিনি এরপরেই পিটিআই প্রতিষ্ঠাতা ইমরানের কাছ থেকে এসব সিদ্ধান্ত আসে শোনা যাচ্ছে প্রধান বিচারপতি কাজী ফয়েস ইসা পরামর্শ দিয়ে বলেন পাকিস্তানের সমস্যা সমাধানের সাহায্যের জন্য ইমরান খানকে সংসদে যাওয়া উচিত কারণ দেশকে রাজনৈতিক জটিল সমীকরণ থেকে বের করতে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে জিও নিউজ জানায় রাজনৈতিক উত্তেজনা কমিয়ে দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সরকারকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছে পিটিআই নেতারা দলটি সিলেট এবং জাতীয় পরিষদের কমিটি সহ একাধিক বিষয়ে আলোচনার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে